গোলাপ শাহ মাজার কোন ওয়াবিটা ভাঙতে দরকার হলে আরো জিহাদের রক্ত যখন বইছে আরো বইব, কাবলার মাঠ হয়ে যাইব। যেমন হাসান হোসেন শহীদ হয়েছে, এমন আমরাও হাসান হোসেনের মতন শহীদ হয়ে যাবো।
বিষয় যদি আমি একটু যদি দেখাই যে এই যে তার সারা গায়ে কাটা, সারা গায়ে কিন্তু তার বিভিন্ন ক্ষত বিক্ষতর চিহ্ন রয়েছে। আসলে আপনাদের সাথে কি হয়েছিল বা ওইখানে কি ঘটনা ঘটেছে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। এখানে প্রথম মোল্লারা আইছে, আয়া হারা গান বাজনা বন্ধ দিছে। বন্ধ দেওয়ার পরে আমরা গান বাজনা করব না। তখন শেষ রাতের সময় অর্ডার দিছে আবার গান বাজনা করো। তখন গান বাজনা করবার গেলে তখন হঠাৎ করে এই পাগলরা তিন ভাগ হয়ে গেছে। তিন ভাগ হয়ে যাওয়ার পরে যখন তারা অর্ডার দিছে আমরা গ্যাঞ্জামের কিছু নাই। তখন হঠাৎ করে রাতে 4টার সময় আয়া মোল্লারা চতুর্দিক দিয়ে ঘিরাও দিয়ে বাড়ি বাড়ি আরম্ভ করছে পাগলরা। তখন পাগলরা কেঁপছে, কেঁপার পরে আবার তারা আইছে, আয়া পরে আবার তিনে চারের দিক দিয়ে ঘুরছে, ঘুরিয়া পরে আমরা আটকাইছে, আটকায় পরে মারধর আরম্ভ করছে। যে যে জায়গায় আছি সে জায়গায় মারিয়া ফালাইতেছে। পাঁচজন মানুষ মারা গেছে, 35 জন আছে হসপিটালে। তখন আমরা কি করলাম, সকালে আর্মি এসে, আর্মি আওয়ার পরে আমরা যার তান যান বাঁচাই লিয়া পরে এই যে ঢাকাইছি শাহ আলী বাবার দরবারে।
আর্মি আওয়াতে আমাদের একটু উপায় হয়েছে। আর কিছু ছাত্র পোলাপান শিবিরের লগে, এই মুনাফিকদের লগে মিল্লা আঙ্গরে লোক রক্ষা করছে। যদি ছাত্র পোলাপান না থাকতো, তাহলে আমরা মনে হয় লাশ ছাড়া আর কিছু ফিরাইতো না আমরা। এই ওয়াহাবি মার্কা হুজুরগোর কারণে আজকে সারা বাংলাদেশে এই অবস্থা। আল্লাহ অলিগো নাম মুছাই দিতে চাইতেছে।
তো আপনাদের উপরে হামলা করার কারণটা কি ছিল মূলত?
আমাদের উপরে হামলা করা একটাই কারণ, আমরা কেন মাজারে যাই, কেন মাজারে যাই, আগরবাতি মোমবাতি জ্বালাই, কার নামে জ্বালাই, এক প্রশ্ন। আমরা প্রশ্ন ভাইঙ্গাও দিছি হাগো, কিন্তু তারপরও মানে না। কয়, কি এর লেগে তোমরা সেজদা দাও, কি এর লেগে ই করো, তোমরা আর কোনোদিন শাহপরানে আসবা না। বাইরে আর কয়।
বাইরে আর বলতেছে এই কথা।
হ্যাঁ, বাইরে স্যার বলতেছে, কয়, তোমরা আর কোনোদিন শাহপরানের নামই লইবা না।
কারণ ছিল কি?
কারণ হইলো ওই যে আমরা সারা বছর মাজারে মাজারে পড়ে থাকি, পাগলরা কিন্তু এক কি কাম, অলি অলি দরবারে ঘুরা আর আল্লাহরে ডাকা, কেতনে পাইলে খাই, না পাইলে আল্লাহর অলি নামে, আল্লাহর নামে না খাইয়া বইয়া থাকি। তারপরে কিন্তু কই না আমাদের কিছু খাওয়ান দেয়।
আমরা সারা বছর মাজারে ঘুরি, আমগো ইবাদত আমরা করি। হুজুর কথা আমরা কোনোদিন কই নাই আপনারা মসজিদে নামাজ পড়েন না কি আমগো লগে এই আমরা যে রাস্তায় হইতে পারি এই রাস্তায় দিয়ে হুজুররা হইতে পারবো? আমরা যে জায়গায় যাইয়া বইয়া থাকতে পারবো ব্যাগের মধ্যে, ওরা পারবো? আমগো মতন ত্যাগ স্বীকার করে ঘরের থেকে বাইরে আইতে পারবো? পারবো না।
আচ্ছা, আপনারা ওই জায়গাতে সিলেট থেকে এই জায়গায় আসলেন কেন? ওই জায়গায় প্রশাসন নিরাপত্তা দেয় নাই আপনাদের?
নিরাপত্তা পাইলে তো আর আইতাম না। আমরা মনে করেন পুঞ্জি পাত্তা কাপড় চোপড় কিছু আনতে যাই নাই। আমরা এক কাপড়ে আমরা কোনো মতন জানটা বাঁচাই আইছি। এই ওয়াহাবির কারণে আজকে দেশটা এই অবস্থা।
আপনারা কতজন এই জায়গায় আসছেন?
এনে আইছি আমরা তিন চার জন, আর গোলাপ শাহ বাজারে আছে 10-12 জন, আর কিছু কেল্লায় নামছে।
বাকি যারা ওই জায়গায় আছে তাদের কি অবস্থা?
ওই যেটি আছে মোটামুটি ভালো, আর যেটি বেশি আহত, মোটামুটি বেশি আহত হয়েছে, এটি 10-12 জন আমরা ঢাকায় আইছি। আর যেটি 35 জনের মতন যে এই আহত হয়ে হাসপাতাল আছে, এটি যেমন কোন অবস্থায় আছে কইয়া পাই না।
আচ্ছা, এই পাঁচজন যে মারা গেছে, এগুলা কি পাগল ফকিরই মারা গেছে নাকি মোল্লা?
পাগল, সব পাগল মারা গেছে, মোল্লা আর ফকির কিছু মারা যায় না। একটা মারা গেছে, ছাত্র খবর পাইছি, একটা ছাত্র মারা গেছে। এছাড়া কোনো হুজুর, কোনো ওহাবি মারা যায় নাই, এজিদের বংশ কোনো মারা যায় নাই।
আপনারা এখন কি চান?
আমরা চাই এই এজিদ বংশের বিচার, পাগলদের উপরে যে অত্যাচার, এই অত্যাচারের বিচার চাই। সরকারের কাছে একটাই আবেদন, আমরা পাগল, সারা জীবন রাস্তাঘাটে ঘুরে খাই, পাইলে খাই, না পাইলে খাই না, সরকারের কাছেও যাই না। কেন ওহাবির আমগো উপরে এত অত্যাচার? আমরা কি চাই? আমরা কি টাকা চাই না পয়সা চাই? আমরা এটা সুস্থ স্বতন্ত্র হয়ে এই ওহাবিগর নামে একটা কঠিন বিচারের আবেদন জানাইতেছি সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে।
আজকে তো আপনাদের গোলাপ শাহ মাজার ভাঙার কথা, আপনারা ওই জায়গায় যান না কেন?
অবশ্যই যাবো, আমরা আইছি, একটু সুস্থ হয়েছি। আমগো গোলাপ শাহ মাজার কোন ওহাবিটা ভাঙতে দরকার হলে আরো যে হাতের রক্ত যখন বইছে আরো বইব, কাবলার মাঠ হয়ে যাইব। যেমন হাসান হোসেন শহীদ হয়েছে, এমন আমরাও হাসান হোসেনের মতন শহীদ হয়ে যাবো।
তাহলে আপনারা শাহপরান মাজার পালায় এই জায়গায় আসছেন কেন?
না, আমরা যামু, আমরা এন্টনে কিছু ভাই আছে, লইয়া যামু। এই যে আমরা সব, আমাদের রিপন ভাই আছে, জানতার ভাই, বড় ভাই, হ্যাঁ, ও যাইব, আমরা সবাই যাইতাছি।
তো শাহপরান মাজার তো এখন ফাঁকা হয়ে গেছে, ওই জায়গায় পালায় চলে আসছেন কেন তাহলে?
না পালাইলে জান যাইব, জান দিমু না জীবন বাঁচামু?
এই যে আপনি বললেন আপনি মাজারের জন্য জান দিয়ে দিবেন।
অন্ত সব পালাইছে, আমি একলা জান দিলে তো রইব না, ঠিক আছে না? একলা জান দিলে হইব। অন সব পাগল ভাই, এই কিছু পাগল ভাই আহত হয়েছে, পাগল লইয়া তো হাসপাতালে চিকিৎসা করন লাগে।